আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমি যাইতেছি আমাদের বাজারে, কিছু কেনাকাটা লাগবে এর জন্য। এর জন্য আমার বাসা থেকে আমি গাড়িতে উঠি, তার কিছুক্ষণ পরেই আমাদের স্ট্যান্ডে চলে আসি। আমাদের বাসা থেকে একটু দূরে আমাদের বাজার, প্রায় বাজারের কাছাকাছি চলে আসছে। তার আশেপাশে কিছু দৃশ্য আছে, সেগুলো আমি দেখাইতেছি। আমাদের সামনে আছে একটা উপজেলা, এই যে স্বাস্থ্য কমপ্লেক্স রাজৈর মাদারীপুর। এর সামনে আছে একটা হাই স্কুল। আসলে নামটা বোঝা যাচ্ছে না, কারণ আমি গাড়িতে ছিলাম, এর জন্য নামটা তেমন বোঝা যায় নাই। সামনে হচ্ছে আমার বাজার। আমি কিছুক্ষণ পরেই গাড়ি থেকে নামবো, ঠিক আছে। এটা হচ্ছে যে থানা। আমি আসলে গাড়িতে ছিলাম তো, আর ক্যামেরাটা খুব নাড়াচাড়া করছিল, কারণ রাস্তা ভাঙা ছিল এর জন্য। আর এটা হচ্ছে মূল স্ট্যান্ড, রাজৈর স্ট্যান্ড, ঠিক আছে। এখান থেকে আমরা ঢাকা আসা যাওয়া করি। এটা হচ্ছে মেন রোড। ধন্যবাদ সবাইকে।